আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মিমু, মিমুস ওয়ার্ল্ড থেকে আপনাদের জানাই welcome. আজকে আমরা যেটা রিভিউ করতে যাচ্ছি এটা হচ্ছে আড়ং আর্থের হেয়ার অয়েল, মেহেদি, আমলা এবং লেমনের নির্যাস সমৃদ্ধ। এটার কাজ কি? চুলে স্বাভাবিক পুষ্টিগুণ সরবরাহ করে এবং কোমল ঝরঝরে করে। আচ্ছা ঠিক আছে। হার্বাল হেয়ার অয়েল মেহেদি, আমলা, ত্রিফলা, লেবু সহ আরও 6টি উপকারী ভেষজ উপাদানে সমৃদ্ধ। এর অনন্য ফর্মুলা চুলের গভীরে পৌঁছে পুষ্টি নিশ্চিত করে, চুলকে করে রেশমি, শক্তিশালী এবং খুশকিমুক্ত। এটা ব্যবহার বিধি দেখি। বোতলটি ভালোভাবে ঝাঁকিয়ে পরিমাণ মতো তেল হাতে নিয়ে চুলে এবং মাথায় ম্যাসাজ করুন এবং অন্তত 1 ঘন্টা রাখুন। এরপর আড়ং আর্থ শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলুন। সর্বোচ্চ কার্যকারিতার জন্য সপ্তাহে 2 থেকে 3 বার ব্যবহার করুন। অ্যালার্জির সম্ভাবনা এড়াতে ব্যবহারের পূর্বে অল্প পরিমাণে আপনার ত্বকে লাগিয়ে দেখুন। সরাসরি চোখে ব্যবহার এড়িয়ে চলুন, শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য। আচ্ছা, এটা আমি আজ থেকে 3-4 মাস ইউজ করতেছি, এতটুকু শেষ হয়েছে। তারপরে আমি আজকে আপনাদের সাথে আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স শেয়ার করতে এসেছি। আমি এর আগে আড়ং আর্থের কালো জিরা একটা তেল আছে, ওইটা ইউজ করছিলাম। ওইটা একটু ঝাঁঝালো টাইপের, সেক্ষেত্রে এটা অনেকটাই ভালো, স্মুথ, স্মেলটা অনেক ভালো। দেওয়ার পরে চুলে মেহেদি দিলে যেমন একটা ফিল হয়, যেমন একটা স্মেল হয়, তেমন একটা স্মেল পাওয়া যায়, ভালো লাগে। চুল হাতের সাথে একটু রাফনেস থাকলে সেটা আর লাগে না, ভালো কাজে দিচ্ছে আর কি। চুল পড়া অনেকটাই কমছে। চুল অনেক আগে আমার যেমন রাফ ছিল, এখন আর অত রাফ লাগে না, একটু সফট মনে হচ্ছে। 3-4 মাস আমি ইউজ করছি, দেখা যাক পুরা বোতল শেষ হোক, তারপরে আমি আপনাদের সাথে রিভিউটা ভালোভাবে শেয়ার করতে পারবো। আজকে এ পর্যন্তই। এমন টিপস পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।